নমস্কার বন্ধুরা, আমার পাঁচফোড়ন চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এখানে আমি একটা টাটকা এঁচোড় পেড়ে নিয়েছি। আজকে রান্না হবে গাছ পাটা দিয়ে কচি পাটার মাংস কষা। প্রথমে আমি আলু আর এঁচোড়টাকে কেটে নেব। 6 পিস আলু আর একটা এঁচোড় কেটে নিয়েছি, আর নিয়েছি 500 কচি পাটার মাংস। ফোড়নে নিয়ে নিয়েছি গোটা গরম মশলা, গোটা জিরে আর তেজপাতা, নুন, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আদা রসুন কাঁচা লঙ্কা বাটা, জিরে ধনে বাটা, পেঁয়াজ কুচি, সর্ষের তেল আর একটা টমেটো নিয়েছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। প্রথমে আমি উনুনটাকে ধরিয়ে নেব। উনুনটা ধরে গেছে, জল দিয়ে দিয়েছি, জল গরম হয়ে গেছে। এবারে এঁচোড়টাকে আমি দিয়ে দেবো। প্রথমে আমি এঁচোড়টাকে ভালো করে সেদ্ধ করে নেব। এবার দিয়ে দেবো 1 চামচ মতো নুন আর 1 চামচ মতো হলুদ। এগুলো দিয়ে ভালো করে নাড়াচাড়া করে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। যতক্ষণ না সেদ্ধ হচ্ছে না ততক্ষণ আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। ঢাকা খুলে আবার দেখে নেব এঁচোড়টা কতটা সেদ্ধ হয়ে গেছে। এঁচোড়টা প্রায় সেদ্ধ হয়ে এসছে। এবার আমি নামিয়ে নেব। এঁচোড়টাকে নামিয়ে আমি প্রথমে এঁচোড়টাকে হালকা করে ভেজে নেব। তার জন্য কড়াই সর্ষের তেল দিয়ে দেবো। কড়াইয়ে তেল গরম হয়ে গেছে। এবার এঁচোড়টাকে আমি হালকা করে ভেজে নেব। আমি এখানে আলু দিয়েছি, আপনারা চাইলে আলু দিতেও পারেন, না দিতেও পারেন। আমি এখানে 5-6টা আলু নিয়ে নিয়েছি। এঁচোড়গুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার আলু কটা আমি হালকা লাল লাল করে ভেজে নেব। এবার এর মধ্যে দিয়ে দেবো হাফ চামচ মতো নুন। নুন দিয়ে হালকা নাড়াচাড়া করে নেব। হালকা নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি দিয়ে দেবো অল্প পরিমাণে একটু হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিয়ে আবারও ভালো করে নাড়াচাড়া করে নেব। আলুগুলো হালকা ভাজা হয়ে গেছে, এবার আলুগুলো আমি তুলে নেব। এই তেলের মধ্যে আমি আর একটু তেল দিয়ে দেবো। তেল প্রায় গরম হয়ে এসছে। এবার দিয়ে দেবো 1 চামচ মতো গোটা জিরে আর দুটো তেজপাতা। জিরে ভাজার সুন্দর গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দেবো পেঁয়াজ কুচি। আমি এখানে দুটো বড় সাইজের পেঁয়াজ কেটে নিয়েছি। আমি পেঁয়াজগুলো ছোটো ছোটো করে কেটে নিয়েছি, আপনারা চাইলে লম্বা লম্বা করে কেটে নিতে পারেন। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো নুন। নুন দিয়ে হালকা নাড়াচাড়া করে নেবো যতক্ষণ না পেঁয়াজটা হালকা ভাজা হয়ে আসছে। এবার আমি 2 মিনিট মতো ঢাকা দিয়ে রাখবো।
ঢাকা খুলে এবার এর মধ্যে দিয়ে দেবো আমি গোটা গরম মশলা, 4টে এলাচ, দুটো দারচিনি আর 4টে লবঙ্গ। পেঁয়াজ ভাজার সময় গরম মশলা দিলে গরম মশলা একটা সুন্দর ফ্লেভার আসে। পেঁয়াজটা হালকা ব্রাউন হয়ে এসছে। এবার এর মধ্যে দিয়ে দেবো একটা টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি 2 মিনিট মতো হালকা আঁচে ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে আবারও নেড়ে নেব। দেখুন বন্ধুরা, পেঁয়াজ টমেটো ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আদা রসুন কাঁচা লঙ্কা বাটা। মশলাগুলো দিয়ে আমি ভালো করে কষে নেব যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেছে। এবার দিয়ে দেবো জিরে ধনে বাটা। জিরে ধনে বাটা দিয়ে আবারও আমি ভালো করে কষিয়ে নেব। এবার এর মধ্যে একটু জল দিয়ে দেবো যাতে মশলাটা না পুড়ে যায়। আমি 2-3 মিনিট ধরে মশলাগুলোকে ভালো করে কষে নেব হালকা আছে। এবার দিয়ে দেবো 1 চা চামচ হলুদ গুঁড়ো আর 1 চামচ মতো লঙ্কা গুঁড়ো। এগুলো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, সব মশলাগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি পাঁঠার মাংসটা। আমি ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আপনারা চাইলে মাংসটাকে ছোটো ছোটো করে কুচি করে নিতে পারেন, কিন্তু আমি কাটিনি, একটু বড় সাইজ করেই নিয়েছি। মাংসগুলো দিয়ে আবারও ভালো করে কষে নেব। বন্ধুরা, আপনারা চাইলে মাংসটাকে টক দই দিয়ে মেখে 5-10 মিনিট রেখে দিতে পারেন, কিন্তু আমি এখানে মাংসটাকে মেখে রাখিনি, আমি ডাইরেক্টলি কড়াতে দিয়ে দিয়েছি। আমি এইভাবে 5-10 মিনিট ভালো করে কষে নেব। আমি এখানে কচি পাঁঠার মাংস নিয়ে নিয়েছি। আপনারা চাইলে খাসির মাংস দিয়ে এরকম এঁচোড় দিয়ে রান্না করতে পারেন। এরকম এঁচোড় দিয়ে রান্না করলে খুব ভালো লাগবে। এবার দিয়ে দেবো হাফ চামচ মতো নুন। নুন দিয়ে আবারও ভালো করে কষে নেব। মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে। এবার হালকা আছে আমি 5-10 মিনিট ঢাকা দিয়ে রাখবো। ঢাকা খুলে আবারও ভালো করে কষিয়ে নেব। দেখুন বন্ধুরা, মাংস থেকে একটু জল বেরিয়ে এসছে। এবার যতক্ষণ না জলটা শুকিয়ে আসে ততক্ষণ মাংসটাকে ভালো করে কষে নিতে হবে। দেখুন বন্ধুরা, মাংস কষানো হয়ে গেছে। মাংস থেকে তেলগুলো ছেড়ে ছেড়ে এসছে। এবার এর মধ্যে আমি জল দিয়ে দেবো। আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন। স্বাদ মতো নুন দিয়ে আমি জোর আঁচে বসিয়ে রেখে দেবো প্রায় 15 মিনিট মতো। ততক্ষণ মাংসটা ভালো রকম সেদ্ধ হয়ে যাবে। বন্ধুরা, ঝোলগুলো প্রায় ফুটতে শুরু করে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দেবো আমি ভেজে রাখা আলু কাটা।
আলুগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। আলু মাংস ভালো রকম সেদ্ধ হয়ে গেছে। এবার ভেজে রাখা এঁচোড় কটা দিয়ে দেবো। এঁচোড়গুলো দিয়ে হালকা নাড়াচাড়া করে আমি আবার 5-10 মিনিট মতো ফুটিয়ে নেব। আমি এখানে মাংস কষাটাকে একটু ঝোল ঝোলপনায় রাখবো। এঁচোড়ের সঙ্গে ঝোলগুলো বেশ ভালো রকম মিশে গেছে। দেখুন বন্ধুরা, আমাদের গাছ পাঁঠা আর কচি পাঁঠার মাংস রেডি হয়ে গেছে। এবার নামিয়ে নেব। দেখুন বন্ধুরা, আমাদের মাংস রান্না হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। এবার গরম গরম পরিবেশন করতে হবে। আপনারা এরকম একবার এঁচোড় দিয়ে মাংস রান্না করবেন, খুব ভালো লাগবে। এরকম এঁচোড় মাংস কষা ভাত, রুটি, পরোটা সবের সাথেই খুব ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।